নারীদের ধ্বংসের আটটি কারণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বিন্দু, আপনি জানলে অবাক হবেন যে আটটি কারণে নারীদের ধ্বংস অবধারিত। আসুন জেনে নিই সেই আটটি কারণ কি কি, এবং নারীদের উদ্দেশ্যে বলতেছি আপনার সাথে মিলিয়ে নিন, এগুলো কি আপনার মধ্যে আছে? চলুন শুরু করা যাক। এক নাম্বার, ধ্বংস হোক ওই নারী যারা চোখের ওপরের লোম বা প্লাক ভুরু উঠায়, প্লাক ভুরু উঠানো করে এবং অন্যকে উঠাতে সাহায্য করে, সেই নারী ধ্বংস হয়ে যাবে। সহিহ বুখারী হাদিস চার হাজার ছয়শো ছেষট্টি। দুই নাম্বার, ধ্বংস হোক তারা যারা নারী হয়েও পুরুষের বেশ ধরে। বুখারী ও মিশকাত শরীফ। ইদানিং সময় দেখা যায় ছেলের পরনের কাপড় এখন মেয়েরা পরতেছে, তারাও ধ্বংস হয়ে যাবে। তিন নাম্বার, ধ্বংস হোক তারা যে নারী সুগন্ধি মেখে বের হলো এবং অন্য কোনো পুরুষের নাকে সেই ঘ্রাণ গেল, ওই নারী ব্যভিচারিণী। সহিহুল জামি চার হাজার পাঁচশো চল্লিশ। চার নাম্বার, ধ্বংস হোক ওই নারী যারা শরীরে উল্কি ট্যাটু আঁকে এবং অন্যকে আঁকিয়ে দেয়, তারাও ধ্বংস হয়ে যাক। সহিহ মুসলিম দুই হাজার একশো পঁচিশ। ইদানিং সময় দেখা যায় মেয়েদের ঘাড়ে, হাতে বিভিন্ন জায়গায় ট্যাটু আঁকানো, এটা ইসলামে নিষেধ আছে। পাঁচ নাম্বার, অভিশাপ তাদের জন্য যেসব নারী পরচুলা আংলা চুল পরিধান করে। সহিহ বুখারী। ছয় নাম্বার, ওইসব নারী যারা স্বামীর রোজগারে অসন্তুষ্ট থাকে। সহিহ বুখারী। এখনকার সমাজে দেখা যায় স্বামীর যদি ইনকাম কম হয়, স্ত্রী তা মেনে নিতে পারে না। স্ত্রী চায় বিলাসবহুল বাড়ি, গাড়ি, ধন সম্পদ, তার স্বামীর অল্প ইনকামে তার মন ভরে না, তাদের কথা বলা হয়েছে। সাত নাম্বার, ওইসব নারী যারা না জেনেই ধারণা করে অন্যের নামে মিথ্যা অপবাদ ছড়ায়। সহিহ মুসলিম। আট নাম্বার, ধ্বংস হোক ওই সমস্ত নারী যারা অন্যের পিছে সমালোচনা করে বা গীবত করে। বর্তমানে গ্রাম অঞ্চলে যেখানেই দুই তিনটি নারী বসে থাকে সেখানেই গীবত হবেই হবে। এই জিনিসটি গ্রাম অঞ্চলে অনেক প্রচলিত। প্রিয় ইসলামী বোনেরা, আমরা এই আটটি কাজ থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।